আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজ আমি আপনাদের মাঝে চিকেন বিরয়ানী রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি একটা মোরগ পোড়ারে নিয়ে নিয়েছি। তো মোরগটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ দিয়ে প্রথম অবস্থায় আমি এই মুরগিগুলোকে, মুরগির মাংসগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো মুরগিগুলো ভাজা হয়ে গেছে। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অপর পাশে আমি এখানে এক কেজির উপরে প্রায় দেড় কেজি পরিমাণ বিরিয়ানির চাউল একটা বলে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। বেশি আপনারা ভিজাতে যাবেন না, দশ থেকে পনেরো মিনিট এনাফ ভিজিয়ে রাখার। তো আমি দেড় কেজি পরিমাণের চাল ভিজিয়ে ভিজিয়ে তিন থেকে চারবার আমি ভালো করে চালটাকে ধুয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত চালের যে ময়লাটা অপরিষ্কার থেকে যায় আমি চালটা ধুতে থাকবো। এখানে একটা সাদা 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 পানি বের হবে। তো যখন দেখবেন আপনারা পানিটা ক্লিয়ারভাবে ফ্রেশ হয়ে গেছে, তখনই আপনারা চাল ধোয়াটা বন্ধ করে দেবেন। তো আমি একবারে ধুয়ে ভিজিয়ে রাখবো আর কি, সেজন্য আগেই ধুয়ে নিচ্ছি। তো চালটাকে ভিজিয়ে রাখলাম। এখন আমি এই যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলোকে আমি রান্না করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দুই মিনিটের মতন একটু পেঁয়াজটাকে সফট করে সফট করে নেব। যারা নতুন বিরয়ানী রান্না করতে জানেন না, আদো আদো শিখছেন, তাদের জন্য খুব উপকারী একটা টিপস। এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের কম একটু হলুদের গুঁড়ো। এখানে আপনারা হলুদের গুঁড়ো চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো। এখানে আমি বিশেষ একটা মশলা অ্যাড করব, সেজন্য আমি মশলার পরিমাণটা কম দিয়েছি। যে চিকেন বিরিয়ানির যে মেইন যে মশলাটা সেটা আমি অ্যাড করবো আর কি। তো দিয়ে দিলাম ভেজে রাখার যে মাংসগুলো, সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই চিকেন বিরিয়ানির একটা মশলা, এখানে আমি চিকেন বিরয়ানী মশলাটা ব্যবহার করতেছি না, আমি করতেছি কাচ্চি বিরয়ানী। আপনারা অবশ্যই কাচ্চি বিরয়ানী মশলা দিয়ে ট্রাই করবেন, দেখবেন ভিউয়ার্স দারুণ হয়। তো এখানে আমি আমি দেড় প্যাকেট কাচ্চি বিরয়ানী নিয়েছি, এখানে আমি হাফ হাফ প্যাকেটের মতন দিয়ে দিচ্ছি আর কি। তো দিয়ে দিয়ে আমি ভালো করে রান্না করে নেবো আর কি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। জাস্ট বলক আসা অবধি আমি রান্না করবো পাঁচ মিনিটের মতো।
রান্না করে আমি চুলাটা অফ করে দেব। অপর পাশে চলে যাচ্ছি আমি বিরয়ানী বিরয়ানী রান্না করার চাল, যে চালটা আমি ভালো করে পানিটা জড়িয়ে নিয়েছি, দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে তারপর আবারও আধা ঘন্টার মতো আমি চালটাকে ভিজিয়ে জড়িয়ে নিয়েছি একটা জালের মধ্যে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি বিরিয়ানিতে যতটুকু তেলের প্রয়োজন। এখানে আমি দেড় কেজি চাউলের বিরয়ানী যেহেতু করতেছি, এখানে আমি প্রায় এক কাপ এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়ে দিছি। এখানে আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তো দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আবার আপনারা পেঁয়াজ বেরেস্তা করে রাখতে পারেন। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম। দিয়ে দিলাম এক এক চা চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা। এখন সবগুলোকে আমি আবারও তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজের যে একটা ব্রাউন কালার যতক্ষণ না অবধি চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি একটু ভেজে নেব আর কি। এখন আমি এর মধ্যে যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম পানি ভালো করে জড়িয়ে নিয়েছি, চালগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা আপনার পরিমাণ করে দিয়ে দেবেন লবণটা। লবণের নির্দিষ্ট কোনো পরিমাণ আমি বলতে পারবো না, আমি আইডিয়া করে লবণটা দিয়ে দিছি। তো চালটাকে আমি চুলার আঁচটা মাঝারি আঁচে রেখেই প্রায় দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। অবশ্যই ভিউয়ার্স আপনারা চালটা ভালো করে ভেজে নেবেন। আর এখানে পানির পরিমাণটা পানির পরিমাণটা আমি দিয়ে দিছি। পানির পরিমাণটা আপনাদেরকে একটু পরেই বলি। এখানে যে এক প্যাকেট আমি হাফ প্যাকেট আমি দেড় প্যাকেট কিন্তু বিরিয়ানির মশলা নিয়েছিলাম, হাফ হাফ প্যাকেট আমি দিয়ে দিয়েছিলাম এই চিকেনে। আর এখানে নতুন প্যাকেট ভেঙে তিন ভাগের এক ভাগ আমি দিয়ে দিলাম আর কি এই বিরিয়ানির পানিতে। আর এখানে পানির পরিমাণটা আমি আপনাদেরকে বলি, আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পানির বিরিয়ানি পানির পরিমাণটা হচ্ছে এক কাপ চালে আপনারা দেড় কাপ পানি দিবেন, দু কাপ চালে আপনারা এই তিন কাপ না আড়াই কাপ পানি দেবেন, আর তিন কাপ চালে আপনারা সাড়ে চার কাপ পানি দিবেন। তাহলে পারফেক্ট বিরিয়ানিটা চলে আসবে, ঝরঝরা হবে। তো চুলার আঁচটা হাই হিটে রেখে আমি তিন মিনিটের মতো রান্না করেছিলাম। পানিটা শুকিয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। এখানে আমি অফ স্ক্রিনে কাঁচামরিচ চার পাঁচটা দিয়ে দিয়েছিলাম, আপনারা দিয়ে দিবেন ভিউয়ার্স। আমি একটু তাড়াহুড়া করে রান্না করছিলাম। এই রান্নাটা আমি রাত তিনটার দিকে করেছিলাম। তো এখানে যে রান্না করার যে চিকেনগুলো ছিল সেই চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি সবগুলোই।
এখন যে বাকি যে মশলাগুলো ছিল সব মশলাগুলো আমি একসাথে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি আবারও তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচটা আমি এখন লো থেকে সামান্য একটু বাড়িয়ে ঢেকে দিছি। এখন ভালো করে চালের সাথে এই মাংসটাকে নেড়ে ছেড়ে আলতোভাবে, যেভাবে ভাতগুলো না না ভেঙে যায়, ভাতটা আমার প্রায় সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গিয়েছে। এখন লো ফ্লেমে আমি বাকিটা করে নেব আর কি। তো এভাবে নাড়াচাড়া করে চার মিনিট পাঁচ মিনিটের পর দুই তিনবার নাড়াচাড়া করেই আমি চুলাটা অফ করে দেব। আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আশা রাখি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর বিরিয়ানিটা জাস্ট ওয়াও, দুর্দান্ত স্বাদের। অবশ্যই আপনারা কাচ্চি বিরিয়ানি দিয়ে চিকেন বিরিয়ানিটা করার চেষ্টা করবেন, দুর্দান্ত। আপনারা এটা যদি নর্মাল আতপ চাল দিয়ে করেন ভালো হবে। তো ভালো থাকবেন, আল্লাহ।